কোরআন হাদিসের কথা রেফারেন্স দিয়ে বললেও তাদের খারাপ লাগবে। এরা ওই শ্রেণীর লোক। দেখবেন শীতের দিন সকালবেলা একেবারে খাঁটি ঘাম ভাঙানো সরিষার তেল আর বেগুনের ভর্তা, গরম গরম ভাত খাইতে মজা আছে না নেই? এরপরে শীতের দিন দুপুরবেলা গোড়া মাছ আর বেগুনের হালকা হালকা ঝোল খাইতে টেস্ট আছে না নেই? এরপরে যদি হয় পদ্মা কিংবা যমুনার একেবারে নদীর টাটকা ইলিশ, এই ইলিশ হালকা হালকা ঝোল, তাহলে খাইতে মজা আছে না নেই? ধরে বলেন, মজা আছে। কিন্তু এত স্বাদের খাবার আপনি খাঁটি ঘান ভাঙানো তেল দিয়া আলু ভর্তা বেগুন ভর্তা দেন, বেগুন ভর্তা দিবেন খাঁটি তেল দিয়া, এরপরে বেগুনের চচ্চড়ি দিবেন গোড়া মাছ দিয়া অথবা ইলিশ মাছ দিবেন। একটা শ্রেণী আছে ওদের একটাও ভালো লাগে না, যাদের এলার্জি আছে। কি আছে? জোরে বলেন, ঠিক কিনা বলেন? ওরে আপনি গরুর গোশত একেবারে নিজেরা জবাই করে দিছেন, তাও আর একদিকে মোসাদ দিয়ে থাকবে, ওর ভালো লাগে। অথচ গরুর গোশতের জন্য বাঙালিরা পাগল, ঠিক কিনা বলেন? দাম যতই বাড়ুক, কিয়ামতের আগ পর্যন্ত যদি খালি বাড়তেই থাকে, তাও বাঙালি গরু খাওয়া বাদ দেবে না, ঠিক কিনা বলেন? ডাক্তারে বলছে, এই মিয়া, তোমার তো রক্তে কোলেস্টেরল অনেক বেশি, তোমার অ্যালার্জি খুব বেশি, গরু খাওয়া যাবে না। কয় তাহলে আপনার কাছে আসছি কেন? আপনার কাছে ঔষধ দাও, আমার কাছে খাওয়া, ঠিক কিনা বলেন? এর নাম হলো বাঙালি। কিন্তু একটা শ্রেণী আছে এদের কিচ্ছু ভালো লাগে না, যাদের ভিতর অ্যালার্জি আছে। আজকে কোরআনের কথা হাদিসের কথাও একটা শ্রেণীর ভালো লাগে না, ওরা হলো তারা মুনাফিকের এলার্জিওয়ালা যারা। এ জাতীয় লোক তো আপনাদের এই চর গ্রামে নাই, আছে?